জুলাই কন্যা। আমাদের অনুষ্ঠানের উদ্বোধন পারবো। Walkathon first, second and third, first, second and third.
Walkathon competition.
হ্যাঁ দেখেন, জি সুন্দর।
কল্যাণ রাষ্ট্রের সবচেয়ে বড় একটা অর্গান হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করতে হলে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হয়, আইনের সঠিক প্রয়োগ করতে হয়। আমরা যদি আইনের সঠিক প্রয়োগ এবং আইন প্রয়োগ করে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে হয়তো একটা কল্যাণ রাষ্ট্র গঠন করা সম্ভব। তো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসাবে আজকের যে আড্ডার কল্যাণ রাষ্ট্র বিষয়, আমরা সেটা জুলাই বিপ্লবকে বুকে ধারণ করে আমরা সেটা করার চেষ্টা করছি।
সমাজসেবা দিবস, এই দিবসটি উদযাপন উপলক্ষে শাসক জনাব নাইরুজ্জামান স্যারের হাত দিয়ে আজকে দিবস। নীলফামারী জেলার যে গত জুলাই যে কল্যাণ রাষ্ট্র হবে, সেখানে জনগণের সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা থাকবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, বিশেষ করে মৌলিক যে উপাদানগুলো আছে সেগুলো সরকার পূরণ করতে বাধ্য থাকবে। এখানে বেকারত্ব থাকবে না, এখানে কোনো বৈষম্য থাকবে না। এই মিলে কল্যাণ রাষ্ট্রের সংজ্ঞা দিয়েছেন। বিশ্বের আমাদের যে জাতিসংঘ এই কল্যাণ রাষ্ট্র সম্পর্কে এরূপ একটা সংজ্ঞা দিয়েছেন, আমাদের যে মৌলিক অধিকারগুলো সেগুলো সরকার মিটাতে বাধ্য থাকবে এবং আমাদের যে সামাজিক নিরাপত্তা, জনগণের সামাজিক নিরাপত্তা, তাদের যে অর্থনৈতিক নিরাপত্তা, এগুলো নিশ্চিত করবে সরকার।
সার্জন মহোদয়, জেলা প্রশাসক মহোদয় তুলে দিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়।
ধরে রাখেন, ধরে রাখেন, একটু ধরে রাখেন,
প্রথম হয়েছেন নুরুন নবী সাকিব, দ্বিতীয় হয়েছেন সাইদ ইসলাম নীলফামারীর গর্ব প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতিনিধি, নীলফামারীর গর্ব।
একটু ধরে।
মানুষের যেখানে অধিকারগুলো নিশ্চিত হবে, প্রত্যেকে তার নাগরিক অধিকারগুলো পাবে, সেটাই আমরা মনে করছি কল্যাণ রাষ্ট্র। এটাই আমরা চাই। আমাদের এই 24-এর গণ অভ্যুত্থান বিপ্লব যেটা হলো, আমরা চাই যে এর পরবর্তীতে আর কোনো রক্তপাত চাই না। আমরা চাই যে এই রক্তপাত যারা শহীদ হয়েছেন তাদের এই রক্তকে সম্মান করে আমরা যে যার স্থানে থেকে বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গঠন করব।